আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Traveler Asadul চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি বিশেষ ভ্রমণে, পাঞ্জাবের অমৃতসর থেকে আটারি বর্ডার পর্যন্ত ট্রেন জার্নি। মাত্র 20 রুপির বিনিময়ে এই ট্রেন জার্নিটি কিভাবে করবেন এবং সেই সাথে স্থানীয় গ্রামগুলোর সৌন্দর্য এবং এই রেল লাইনটির ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে জানাবো। রাজা পাল্টে রাজা হয়, পায় তিনি রাজত্ব, প্রজাগুলো স্বাধীন হয়ে ঘরে তারে দাসত্ব।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম ও অভিনন্দন আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি অমৃতসর জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকের গল্পের শুরুটাই হচ্ছে 06929 ধরে। এই অমৃতসর থেকে আজকে চলেছি আটারি বর্ডারের উদ্দেশ্যে। এই অমৃতসর আটারি যে স্পেশাল এক্সপ্রেস ট্রেনটি আছে, এই ট্রেনটি প্রতিদিন যাতায়াত করে। দুটো ট্রেন চলে, দুটো যায় এবং দুটো আসে। এই ট্রেনটা টোটাল ডিস্টেন্স হচ্ছে 25 কিলোমিটার, ভাড়া নিল 30 রুপি। এই যে 30 রুপি, যেখানে আমাদের বনগাঁ থেকে কলকাতার ভাড়া মাত্র 20 রুপি, আর সেখানে এই অমৃতসর থেকে আটারি পর্যন্ত ভাড়া নিল 30 রুপি। তো যাই হোক, ভাড়াটা মেন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যেতে পারছি। আর ট্রেন হচ্ছে একদম পুরোটাই টোটালি বলা যায় একদম টোটালি ফাঁকা। ওপাশে কিছু লোক আছে, পিছনে আছে, আর সামনের দিকে আছে। বাদোধারা থেকে এই অমৃতসর পর্যন্ত আসছি গোল্ডেন টেম্পল মেল ধরে। আপনাদেরকে বলছিলাম যে এসি 3 টায়ারে আমার সিট পড়ছিল আরএসিতে। অমৃতসর এসে পৌঁছাইছে ট্রেনটা প্রায় 2 ঘন্টার মতো লেটে। যে ট্রেন 11:45-এ পৌঁছার কথা, সেই ট্রেন প্রায় 2টা নাগাদ পৌঁছাইছে অমৃতসর স্টেশনে। তো সেই 2টা থেকে ভোর 6টা পর্যন্ত স্টেশনে বসেছিলাম, টানা 4 ঘন্টা। আর দ্বিতীয়ত আরেকটা বিষয়, আমি যে গুজরাটে ছিলাম, গুজরাটে কিন্তু প্রচণ্ড গরম ছিল। আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রার মতো দুপুরবেলা। যেদিন স্ট্যাচু অফ ইউনিটি ভিজিট করছিলাম সেদিন তাপমাত্রা ছিল প্রায় 40 ডিগ্রির মতো। আর কালকে রাতে যখন ট্রেন থেকে নামি, আসলে টেম্পারেচার এখানে কম, একদম 9 ডিগ্রি তাপমাত্রা। আর স্টেশন থেকে বের হয়ে একটা রুম খোঁজা শুরু করি। তো একটা অটো নেই, অটোওয়ালার সঙ্গে আর কি দাম দর তেমন ঠিক হয়নি, আবার এক ধরনের দাম দর করে বেরিয়েছিলাম। ওনাকে আমি বলছিলাম যে আমাকে একটা রুম খুঁজে দিতে হবে, উনি রুম খুঁজে দিয়েছেন। প্রায় বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর স্টেশনের পাশেই একটা রুম নিয়েছি। তো 1000 টাকা শুধুমাত্র একটা রাতের জন্যে। আজকে রাতটা থাকবো, কালকে সকাল 10টার সময় চেক আউট করতে হবে, 1000 টাকা ভাড়া। তো যারা অমৃতসরে আসবেন তাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি যে যারা বাংলাদেশি বা ফরেন আইডি দিয়ে যারা রুম নিতে আসবেন তারা একটু ঝামেলায় পড়তে পারেন। তো আজকে যেহেতু যাচ্ছি আটারি, আবার কাল সকালবেলা যাব। যেহেতু আজকে যে আটারি আর ওয়াঘা বর্ডারের যে বিএসএফ এবং যে পাকিস্তান বর্ডারের যে সেরিমনিটা, সেটা স্লট আমি আজকে বুকিং করেছি। তো এই স্লটটা আমি কিভাবে বুকিং করেছি সেটা অনলাইনে বুকিং করতে হয়, সেই প্রসেসটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর সেই বুকিংয়ের পেপারসটা এখনও প্রিন্ট করিনি, পিডিএফটা শুধুমাত্র পাইছি এবং পিডিএফটা ফোনে ডাউনলোড করা আছে। আমার সিট পড়ছে হলো বি গ্যালারির 1 নম্বর সিট। আমাদের এই ট্রেনটা কিন্তু সম্পূর্ণ ডিজেল লোকোমোটিভ দিয়ে চলতেছে। সামনে একটা ডিজেল লোকোমোটিভ আছে, পিছনে একটা। এবং এই লোকোমোটিভগুলো যে ইএমইউ যে ইমু যে ট্রেনগুলো আছে, ইলেকট্রিক লোকোমোটিভগুলোর একদম সেম অ্যাটাচ লোকোমোটিভ, এগুলো ডিটাচ করার বা আলাদা করার মতো কোনো অপশান নেই।
এই পথ দিয়েই চলাচল করত আন্তর্জাতিক সমঝোতা এক্সপ্রেস, যে ট্রেনটি ভারত থেকে পাকিস্তান অবধি চলাচল করত। এই ট্রেনের ধরন ছিল আন্তনগর ট্রেন এবং গন্তব্য ভারত থেকে পাকিস্তান। এই ট্রেনের প্রথম ইনাগুরাল রান হয় 22 জুলাই 1976 সালে এবং এই ট্রেনটি সর্বশেষ পরিচালনা করা হয় 8 আগস্ট 2019 সালে এবং এটি পরিচালনা করত ভারতের নর্দার্ন রেলওয়ে জোন এবং পাকিস্তান রেলওয়ে। এবং এই ট্রেনের রুট ছিল দিল্লি জংশন থেকে পাকিস্তানের লাহোর জংশন পর্যন্ত। এই ট্রেনের মাঝপথে মাত্র দুটো স্টপেজ ছিল, যেটি ইন্ডিয়ান সাইডে attari রেলওয়ে স্টেশন, পাকিস্তান সাইডে ওয়াঘা স্টেশন। এবং এই দুই স্টেশনে স্টপেজ থাকার মূল কারণ ছিল এই দুই স্টেশনেই এই ট্রেনের সমস্ত কাস্টমস এবং ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করা হতো। এবং এই ট্রেনটির টোটাল দূরত্ব ছিল 507 কিলোমিটার। আর এই 507 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে ট্রেনটি সময় নিত 11 ঘন্টা 42 মিনিট। এবং এই ট্রেনটি চলাচল করত সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার।
আর এই ট্রেনটা যাত্রাপথে টোটাল 4টে স্টপেজ আছে। মানে ফার্স্ট হলো আপনার অমৃতসর জংশন এবং লাস্ট হলো attari, সেই আটারিতে স্টপেজ, আর মিডিলে 2টা স্টপেজ। তো মাঝখানের স্টপেজটার মধ্যে একটা কভার করলো এই ট্রেনটা, আর এরপরে আর একটা স্টপেজ দিবে, তারপরে attari. আর এর মাঝেই এই ট্রেনটা দেখুন, এই মুহূর্তে পাঞ্জাবের একদম লোকালয় বা গ্রাম অঞ্চলে দেখুন কি সুন্দর ক্ষেত, একদম গমের ক্ষেত, আর কত সুন্দর মাঠ, আর যে পাঞ্জাবের ঘরবাড়িগুলো সেগুলো মানে সত্যি দেখার মতো, একদম অনুভূতিটাই মানে অন্যরকম এক অনুভূতি, এত সুন্দর। আর আরেকটা বিষয়, এই ট্রেনে যাওয়ার আরেকটা মূল কারণ আছে, সেটা হচ্ছে এই রুট দিয়ে ইতিপূর্বে একটা ট্রেন চলাচল, সমঝোতা এক্সপ্রেস, ভারত থেকে পাকিস্তানে যেত সরাসরি, এবং এই রুট দিয়েই এই ট্রেনটা যেত। সেজন্যেই আর কি মূলত একটু আর একটু বাড়তি অনুভূতি। আসলে সেই ট্রেনটাতে হয়তোবা আর কোনোদিন চড়তে পারবো কিনা জানি না, কারণ এটা অলরেডি 2019 সালে এই ট্রেনের সেবাটা বন্ধ হয়ে গেছে। চড়তে পারবো কিনা সেই ট্রেনে জানি না, তবে সেই রুটের একটু স্বাদটা নিচ্ছি যে আসলেই কীরকম এক্সপিরিয়েন্সটা হয়। তো যে গ্রামের যে গ্রামীণ প্রকৃতি বা সবুজ যে পরিবেশটা, সেটা যে কোনো ব্যক্তির, যে কারো মনটা একদম মুগ্ধকর একটা প্রকৃতির সঙ্গে আমরা চলছি।
ভাই এইদিকে থাকবো না, কারণ ওদিকটাতে একটু হাওয়া বেশি লাগতেছে। আর সকালবেলা যেহেতু একটু গোসল করেছি, আর এখনও এখানকার তাপমাত্রা ওই প্রায় 8 ডিগ্রি চলতেছে, আমি একটু আগে দেখলাম। এটা হচ্ছে কাঁসা স্টেশন। কাঁসা, এটা হচ্ছে এই ট্রেনের তৃতীয় স্টপেজ, দ্বিতীয় স্টপেজ আর কি, ভুল হয়ে গেল। আর এই ট্রেনটা টোটালি 3টা স্টপেজ দিবে। আর আমি যখন জানালা দিয়ে শ্যুট করছিলাম ভিডিওটা, মানে এত পরিমাণে শীত যে হাতের মধ্যে মনে হয় সে বাতাসগুলো ফুটতেছিল, এরকম অবস্থা। এই যে হাতগুলো পুরো জমে যাচ্ছে এরকম, মানে এত কঠিন শীত আমি দেখিনি। আমাদেরও দিনাজপুরে শীত হয়, তবে পাঞ্জাবের মতো এত কঠিন বা এত শীত হয় না। তবে একটু ইয়া হলে ভালো হতো। তবে একদম নির্জন নিরিবিলি একটা স্টেশন। ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদন হয় এই পাঞ্জাবে, এবং ভারতেরকে রুটির দেশ বলা হয় বা রুটির প্রদেশ যেটা বলা হয় সেটা হচ্ছে এই পাঞ্জাব। কারণ পাঞ্জাবে এত পরিমাণের গম উৎপাদন হয়, ভারতের যে পরিমাণের গমের চাহিদা সে পরিমাণের গম এই পাঞ্জাবে উৎপাদন হয়, এবং এই পাঞ্জাবের গম বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এই যে দেখুন, দিগন্ত জোড়া যতদূর চোখ যায় শুধু গম আর গম, গম ছাড়া যেন আর কিছু নেই।
ঘড়িতে যখন সময় একদম ঠিক 8টা 30 মিনিট, তখনই আমাদের ট্রেন আসে পৌঁছালো এই attari স্টেশন। এটাই হচ্ছে সেই attari স্টেশন। এবং আমার সামনে বা ওই পাশে লাইন যেটা সোজা চলে গেছে, যেটা একদম পাকিস্তান চলে গেছে বর্ডার হয়ে। আর এপাশে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে ওই পাশে। এই ট্রেনের ওই পাশেই হতো আগের ইমিগ্রেশন হতো, ইমিগ্রেশনের অফিসগুলো ছিল, যেগুলো এই মুহূর্তে একটা ট্রেন থাকায় যেটা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এটাতে আগে আসলেই ইমিগ্রেশন হতো এবং ইমিগ্রেশন করে এদিক দিয়ে যাত্রীরা চলে যেতেন পাকিস্তানে। তো একদম নিরিবিলি বলা যাবে না, কারণ attari স্টেশনে বেশ লোকজন একটু আছে। এর আগের যে দুটো স্টপেজ ছিল সেগুলোতে লোকজন একদমই ছিল না। আর মনে হচ্ছে ট্রেনটা একটু আগেই পৌঁছালো, কারণ ট্রেনটা আরও লেটে পৌঁছার কথা ছিল, আর 9টার দিকে বা 9টা 20-এর পৌঁছানোর কথা ছিল। এটা হচ্ছে সেই পুরাতন রেলওয়ে স্টেশন বা পুরাতন ভবন। আসলে এটা নতুন করে রেলওয়ে ভবনটা নির্মাণ করছে। ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এখন সবগুলো নতুন, এবং যে ইলেকট্রিকের যে লাইনগুলো টানা হচ্ছে সবগুলো নতুন, এবং নতুন করে তারা ভবন নির্মাণ করছে, লাইন নির্মাণ করতেছেন। তো এখানে একজনের সঙ্গে কথা হলো, উনিও আর কি সঠিক জানে না যে এটা কেন করা হচ্ছে। আর এই যে এখানে একটা নির্দেশনা দিয়ে রাখছে, আসলে হিন্দি লেখা তো ভাই কিছু বুঝতে পারতেছি না, তবে যা আছে হয়তো বা কিছু ইনস্ট্রাকশন ওখানে দেওয়া আছে। আর গাইজ ফাইনালি এটাই হলো সেই attari বর্ডার, যেটা ভারতের একদম পশ্চিমে সর্বশেষ রেলওয়ে স্টেশন, আমার দেখা রেলওয়ে স্টেশন এখন পর্যন্ত। কারণ আমি সর্বশেষ এ পর্যন্ত আসছি। আর আমার বাংলাদেশের দিকে যদি বলি, আমার হোম স্টেশনের কাছেই হচ্ছে ইন্ডিয়ান যে বালুরঘাট স্টেশন, সেটাই হচ্ছে লাস্ট। ওর পরে আর কোনো ট্রেন লাইন নেই, তবে লাইন নতুন করে নির্মাণের কাজ চলতেছে বা কার্যক্রম তারা চালাচ্ছে। তো জানি না সেটা কত দিন পরে চালু হবে। আর এটাই হচ্ছে সেই attari রেলওয়ে স্টেশন। আর এটাই হচ্ছে সেই attari বর্ডারের সামনের পাশ। এটা হচ্ছে স্টেশনের ফ্রন্ট সাইড একদম সামনে, আর তার পাশেই হচ্ছে পুলিশ চেকপোস্ট। এটা পুলিশ চেকপোস্ট। দেখি আসলে গ্রামে ঘোরার চেষ্টা করব, তবে গ্রামে ঘুরবো কিনা সেটাও একটু সন্দেহ, যেহেতু সীমান্তবর্তী এলাকা আর বহির্বিশ্ব বা বাহিরের দেশ, আমার মনে হয় না যে গ্রামে ঘোরাটা ততটা ঠিক হবে। তবু চেষ্টা করব, যেহেতু সময় আছে। কারণ বর্ডারের যে সেরিমনিটা ওয়াঘা বর্ডারের, সেটা শুরু হয় বিকেল 3:30টার দিক থেকে। তো এখনও হাতে পর্যাপ্ত সময় আছে, কেবলমাত্র বাজে 8টা।
আপনার প্রায় এখনও 7-8 ঘন্টার মতো সময় আছে।
Attari স্টেশন থেকে বের হয়ে আমার পরবর্তী গন্তব্য ছিল আটারি বাজারে। আটারি রেলওয়ে স্টেশন থেকে আটারি বাজার আসতে মাত্র 5 মিনিট হাঁটতে হবে। এই পথটুকু আপনি চাইলে রিক্সাও নিতে পারেন। আটারি বাজারের প্রবেশমুখী আছে একটি স্মৃতিসৌধ, যেটি সর্দার শ্যাম সিং আটারিওয়ালার। এই শ্যাম সিং আটারিওয়ালা 1790 সালে আটারি গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1846 সালে মৃত্যুবরণ করেন। 19 শতকের গোড়ার দিকে শিখ সাম্রাজ্যের একজন বিশিষ্ট জেনারেল ছিলেন। তিনি পাঞ্জাবের অমৃতসরের নিকটবর্তী attari গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি একটি সম্ভ্রান্ত শিখ পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন। শ্যাম সিং আটারিওয়ালার জীবনের মূল দিক সামরিক কর্মজীবন। শ্যাম সিং ছিলেন একজন অত্যন্ত সম্মানিত সামরিক নেতা, যিনি মহারাজা রঞ্জিত সিংয়ের অধীনে কাজ করেছিলেন। শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তিনি বেশ কয়েকটি সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং শিখ কারণের প্রতি তার সাহসিকতা, নেতৃত্ব এবং আনুগত্যের জন্য পরিচিত ছিলেন। শ্যাম সিং আটারিওয়ালা সোবরানের যুদ্ধে তার বীরত্বপূর্ণ অবস্থানের জন্য সবচেয়ে বিখ্যাত। প্রথম অ্যাংলো যুদ্ধে শিখ যুদ্ধের চূড়ান্ত এবং সিদ্ধান্তমূলক যুদ্ধ সংখ্যায় অনেক বেশি হওয়া সত্ত্বেও এবং আরও প্রযুক্তিগতভাবে উন্নত ব্রিটিশ বাহিনীর মুখোমুখি হওয়া সত্ত্বেও শ্যাম সিং এবং তার সৈন্যরা ভীষণভাবে যুদ্ধ করেছিল। পরাজয় আসন্ন যেন শ্যাম সিং আত্মসমর্পণ না করে মৃত্যুর সঙ্গে লড়াই করা বেছে নেন। এই যুদ্ধে তার শাহাদত তাকে শিখ সাহসিকতা এবং প্রতিরোধের প্রতীক করে তুলেছিল। দেশপ্রেম এবং আনুগত্য সারা জীবন ধরে শ্যাম সিং আটারিওয়ালা শিখ সাম্রাজ্য এবং এর রীতিনীতির প্রতি তার অটল আনুগত্যের জন্য পরিচিত ছিল। তাকে একজন দেশপ্রেমিক হিসেবে স্মরণ করা হয়, যিনি তার জনগণের সম্মান এবং সার্বভৌমত্বের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। শিখ ইতিহাসে শ্যাম সিং আটারিওয়ালার উত্তরাধিকার গভীরভাবে সম্মানিত। তার সাহস এবং আত্মত্যাগ উদযাপিত হয় এবং তাকে প্রায়শই একজন বীর হিসাবে স্মরণ করা হয়, যিনি অপ্রতিরোধ্য প্রতিকূলতার মুখে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। তার জীবন ও কর্ম শিখ সাহিত্য, লোককাহিনী এবং ইতিহাসে অমর হয়ে আছে। শ্যাম সিং আটারিওয়ালা বিশেষ করে পাঞ্জাব এবং বিশ্বব্যাপী শিখ সম্প্রদায়ের মধ্যে অত্যন্ত সম্মান ও অনুপ্রেরণার একজন ব্যক্তিত্ব হয়ে আছে। ঠিক তাই তারই স্মরণে এখানে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়।